সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ, এক অন্যরকম অনুভূতি। কোথায় পাবেন আপনি? ঢাকা কোনো শহরী অঞ্চলে এতটা সৌন্দর্য, এতটা আনন্দ, এতটা বৈচিত্র্য খুব সামান্য মনে হচ্ছে বিষয়টাকে। তারপরে এক অসাধারণ সৌন্দর্য, প্রকৃতির বুক চিরে আমাদের দেশটা যে কত সুন্দর। একটা শস্য খেতে, সরিষার যে ক্ষেত, এই ক্ষেতে ফুলগুলোর যে দোলাচাল, বাতাসের একটা ঝিরিঝিরি যে প্রবাহ, তাতে ফুলগুলোর যে আনন্দে আন্দোলিত হওয়ার যে সৌন্দর্য কোথায় পাবেন এদেশে? ধন্য এই দেশে জন্মগ্রহণ করে।